বাংলাদেশের যত রাজনীতি হয়েছে এ যাবৎকালে, যত বিপ্লব ঘটেছে, সব ছাত্রদের হাতে ঘটেছে। কখনো কি দেখেছেন যে ছাত্রদের সাথে কেউ প্রোটেস্ট করতে গিয়েছে? বাংলাদেশ আওয়ামী লীগ কিন্তু ওই ছাত্র আন্দোলন থেকেই কিন্তু উঠে আসছে, সমরের যোদ্ধা হয়েছে কিন্তু সে ছাত্র আন্দোলন থেকে। বাংলাদেশ আওয়ামী লীগের সকল নেতা কর্মীর প্রতি আমার শ্রদ্ধা এবং ভালোবাসা এবং আমার আস্থার জায়গা থেকে বলছি, তারা সবসময় চেয়েছিল ছাত্রদের পাশে থাকার জন্য, ছাত্রদের আন্দোলনের পাশে থাকার জন্য। এবং মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা মেনে নেওয়ার পরেও বারবার মানে ছাত্ররা যখন দমে যাচ্ছিল, তখন তৃতীয় একটা পক্ষ, তৃতীয় একটা শক্তি তাদেরকে মাথাচাড়া দিয়ে উঠতে বলেছিল। এবং আবু সাইদ মুগ্ধদের মতো এই সকল তরুণ মেধাবীদেরকে মানে হত্যার মাধ্যমে যে নীল নকশা আঁকা হয়েছে বাংলাদেশে, যে ঘৃণার যে ইতিহাস সৃষ্টি করা হয়েছে বাংলাদেশে, এটা ভুলতে হয়তো বা আমাদের অনেক বছর সময় লাগবে, এই ক্ষত সারতে আমাদের অনেক বছর সময় লাগবে। আপনাদের কি মনে হয় না যে এই সকল চিত্র দেখার পরে আমরা যারা স্বাধীনতার সপক্ষে শক্তি আছি, আমাদের চোখে পানি আসে নাই? হ্যাঁ, পানি এসেছিল, পানি এসেছিল পাঁচই আগস্টের আগে, কষ্ট লেগেছিল পাঁচই আগস্টের পরে। কিন্তু পাঁচই আগস্ট যখন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বাড়িটা আপনারা ভেঙে চুরে আগুন দিয়ে জ্বালিয়ে লুটপাট করে যখন আপনারা আমাদেরকে ক্ষত বিক্ষত করেছেন, কজ আমাদের স্বাধীনতার স্পিরিট ছিল এই বঙ্গবন্ধুর বত্রিশের বাসভবনটা। এই বাসভবন ভাঙার পরে আপনারা যেভাবে আমাদেরকে মানে হায়নার মতো, চিলশকুনের মতো যে খুবলে আমাদেরকে রক্তাক্ত করেছেন, আমাদের মানে যেই চেতনা নিয়ে আপনারা যে খেলা করেছেন, আজ আমি বলছি, আজের সকালবেলার সূর্যকে আমি শপথ করে বলছি, দীপ্ত শপথ নিয়ে আমি বলছি, যে আগুন আপনারা জ্বালিয়েছেন সারা বাংলাদেশে, সে আগুনে পুড়ে যাবে আপনাদের হাত, পুড়ে যাবে আপনার নীল নকশার যেই ব্লু প্রিন্ট, মানে ব্লু প্রিন্ট আপনারা করেছেন, বাংলাদেশকে পাকিস্তান বানানোর যে ষড়যন্ত্র আপনারা করছেন, ধূলিসাৎ হয়ে যাবে। আপনারা কঠিন সাজা পাবেন। আপনারা পাকিস্তানের, এখন আমাদের এই সময়ে এসে আমাদের মনে হচ্ছে যে আমরা একটা পাকিস্তান সরকারের কাছে আমরা বন্দী, আমরা গৃহবন্দী, আমরা ক্ষুধার জ্বালায় কষ্ট পাচ্ছি, আমরা বাজারে গিয়ে কান্না করতেছি, আমাদের তিন বেলার জায়গায় আমাদের এক বেলা খাইতে হইতেছে, অনাহারে অনিদ্রা, একটা টেনশন, অসুস্থ মানুষরা ওষুধের ওষুধ কিনতে পারতেছে না। কতটা কষ্ট, কতটা কষ্ট, কতটা হাহাকার যদি বুঝতেন, বুঝতেন উপদেষ্টারা, তাহলে আপনারা এখন আবার বলছেন বিদেশের কাছে সহযোগিতা চায়, আপনাদের কোনো লাভ হচ্ছে না, কারণ বিদেশিরা আপনাদেরকে খালি আশ্বাসই দিচ্ছে, কোনো সহযোগিতা দিচ্ছে না। বাংলাদেশ ব্যাংকের সকল রিজার্ভ আস্তে আস্তে কমে যাচ্ছে, বাংলাদেশের যত বিনিয়োগকারী আছে সকলে শেয়ার বাজার থেকে তাদের সকল ইনভেস্টমেন্ট সরিয়ে নিচ্ছে। বাংলাদেশকে টোটালি পঙ্গু করে একবারে রাষ্ট্রটাকে শেষ করে ফেললেন ডক্টর ইউনূস, আপনি শেষ করে ফেললেন বাংলাদেশ, কিছুই রাখেন নাই আমাদের জন্য তো নাই, আমাদের পরবর্তী প্রজন্মের জন্য কিছুই রেখে গেলেন না। আপনার এই খামখেয়ালিপনা আপনি বন্ধ করেন, বন্ধ করেন আপনার এই ফালতু নাটক, বন্ধ করেন এই আপনার রাজনীতি নামের ভাওতাবাজি। আপনার তো ক্ষমতাই আপনার দরকার ছিল, আপনি তো ক্ষমতা পেয়েছেন, বাংলাদেশের সর্বোচ্চ ক্ষমতার অধিকারী হয়েছেন, আর কি চাচ্ছেন ডক্টর ইউনূস আপনি বলেন? প্রতিবাদ, প্রতিরোধ আমরা গড়ব, প্রতিবাদের ভাষা আমরা জানি, কারণ প্রতিবাদ করে আমরা বড় হয়েছি, কারণ আমাদের সাধারণের জীবন লড়াই সংগ্রামের মধ্য দিয়েই শুরু হয়েছে এবং এই সংগ্রাম, এই লড়াই সংগ্রামের মধ্য দিয়েই যাবে। আমরা আজ পাকিস্তানের যারা দালালি করেছে তাদের রক্তের জন্য, তাদের মানে প্রতি কৃতজ্ঞতা স্বীকার করতে গিয়ে আজকে নিজ দেশের মানুষের রক্ত ঝরাচ্ছি।
মাত্র মাত্র ছয়শো জন মানুষের জন্য তিন হাজার পুলিশ পিটিয়ে মেরে ফেলছেন। আপনারা কতটা খারাপ, সাড়ে তিন হাজারের উপরে মানুষ আজ হাহাকার করছে, কারো ছেলে নাই, বাপ নাই, ভাই নাই। কেন রে ভাই, কেন, ওয়াই, কেন? হ্যাঁ, ছোট ছোট বাচ্চারা শিক্ষকদেরকে অপমান করেছে, লাঞ্ছিত করেছে, হিন্দু ভাইদের ঘর জ্বালিয়ে দিলেন, বৌদ্ধ ভাইদের মানে যে ধর্ম চর্চার জায়গা সেগুলো ভাঙলেন, খ্রিস্টান ভাইদেরকে অত্যাচার করছেন, জোরপূর্বক মানুষকে ধর্মান্তর করছেন, তারপর হচ্ছে সেনাবাহিনীকে কোনোভাবেই সহযোগিতা করতেছেন না, বাট সেনাবাহিনীকে একটা দানবে পরিণত করার চেষ্টা করতেছেন বারবার। বাট বাংলাদেশ সেনাবাহিনী সব সময় একটা লয়াল ফোর্স, রিজার্ভ ফোর্স, আমি সবসময় তাদের প্রতি কৃতজ্ঞ। আপনি শুধুমাত্র সেনাবাহিনী বাদে আপনি সকল বাহিনীকে লেলিয়ে দিয়েছেন, অবাধে মানুষকে হচ্ছে মানে বিচার বহির্ভূত মামলা ছাড়া, কোনো ধরনের ইস্যু ছাড়াই আপনি খালি অ্যারেস্ট করে নিয়ে যাচ্ছেন, টর্চার সেলে টর্চার করতেছেন। তো আপনারা স্বৈরাচার স্বৈরাচার বলতে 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 নিজেরা যে কত কঠিন স্বৈরাচার হয়ে গেছেন আপনারা নিজেরাও জানেন না। আপনারা ইসরায়েলের ভূমিকা পালন করছেন, আপনারা নেতানিয়াহু হয়ে গেছেন, আপনারা হয়ে গেছেন ওই যে আপনার যে পশ্চিমার যেই শক্তিটা, যে শক্তিটা ছায়া শক্তি হয়ে যুদ্ধবাজ দেশগুলির কাছ থেকে অস্ত্র বিক্রি করতে পারলে আর হচ্ছে লোন দিতে পারলেই সে বাঁচে। আপনি এতটা স্বার্থপর, এতটা খারাপ জানলে আপনাকে নিয়ে আমার আমরা ছোটবেলায় পড়েছি ডক্টর ইউনূস সাহেব, আপনাকে নিয়ে আমরা, আপনি নোবেলের শান্তি পেয়েছেন, আমাদের ইংলিশ রচনা পর্যন্ত আমাদের মুখস্থ করতে হয়েছিল, প্যারাগ্রাফ মুখস্থ করতে হয়েছিল ডক্টর ইউনূসকে নিয়ে, মনে আছে কিনা বাংলাদেশের জনগণ? আর এই সেই ডক্টর ইউনূস যে আমাদের রক্ত মাংস মানে সব চিবিয়ে খাওয়ার জন্য এখন উঠে পড়ে লাগছে। তাই সময় থাকতে ঘুম থেকে জাগো, তোমরা তোমাদের অধিকার ন্যায় বিচার চাও হে বাঙালি। আর যদি ন্যায় বিচার না চাইতে পারেন, আপনারা হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান ভাই যে যেই ধর্ম পালন করেন, আপনি আপনার সৃষ্টিকর্তার কাছে চান, আমি আমার আল্লাহর কাছে চাচ্ছি, বারবার চাচ্ছি যে এই এই পাকিস্তানের দালালটা যদি আল্লাহ তাআলা তুমি তারে উঠায় নাও, এই নমরুদ ফেরাউনের কাছ থেকে আমার দেশটাকে রক্ষা করো। আমার সময় তোমার হয়ে গেছে ডক্টর ইউনূস, বারোটা তোমার বেজে গেছে। বাংলাদেশের ওয়ান পার্সেন্ট ভোট যদি তুমি পাও, আমি বলবো যে তুমি যদি নির্বাচনে দাঁড়াও ডক্টর ইউনূস, বাংলাদেশের জনগণ তোমার এক পার্সেন্ট ভোটও দিবে না। আর মাত্র কয়টা দিন, আর মাত্র বিশটা দিন তুমি অত্যাচার করো, এক পার্সেন্ট ভোট তুমি পাবা না। আগে তো মানুষে জবরদস্তি করতা, চাকরি থেকে এখন বের করে দিচ্ছ। আরে বেটা, তুমি বলছো, নিজ মুখে বলছো যে আমার সমালোচনা করবেন, আমার সমালোচনা না করলে আমি কিভাবে ভালো কাজ করব? এখন কেন সমালোচনা করলে চাকরি থেকে বের করে দাও? একজন একজন ম্যাজিস নির্বাহী ম্যাজিস্ট্রেটকে যেভাবে অসম্মান করা হয়েছে, আমি salute, I salute you sister, যে আপনি যেভাবে আপনার প্রতিবাদ জানিয়েছেন, আপনি বাংলাদেশের স্বাধীনতার বীর মুক্তিযোদ্ধা, ত্রিশ লক্ষ সৈনিক এবং দু লাখ মা বোনের ইজ্জতের সম্মান করেছেন। আমি সেই নির্বাহী ম্যাজিস্ট্রেট উর্মি আপুকে স্যালুট জানাই এবং আমি বলবো যে আমি একজন সাধারণ নাগরিক, সব সময় আমি আপনার পাশে থাকবো, সব সময় আছি, সব সময় থাকবো। যদি বলেন রাজপথে নামতে হবে, আমরা আবার নামবো, তারপরও এই জালিম সরকারের হাত থেকে বাংলাদেশের মানুষকে মুক্ত করে ছাড়বো ইনশাল্লাহ, ওয়াদা করলাম। সবাই এখন হচ্ছে অনলাইনের যুগ, সবাই যে যার অবস্থান থেকে আপনার নিজস্ব আইডিতে যদি সমস্যা হয়, আপনারা জানেন কিভাবে আপনাদের পোস্ট করতে হয়, ইমেলস আছে, আপনার যতগুলি সামাজিক মাধ্যম আছে সবখানে আপনারা প্রচারণ করেন। যত দুর্বল এই ব্যাটার, এই ইউনূস ব্যাটার যত দুর্বল জায়গা আছে সেই সেই জায়গাগুলি খুঁজে বের করেন, তার যত দুর্বলতা আছে সব মানুষের সামনে প্রকাশ করেন এবং জনসম্মুখে প্রমাণ করে দেন যে সে বাংলাদেশের কখনোই বন্ধু না, সে বাংলাদেশের জন্য একটা খুনি ইয়াহিয়া, সে একজন খুনি ইয়াহিয়ার ওরসজাত সন্তান। তা না হলে সে যদি নিজেকে বাঙালি মনে করে, বাংলাদেশের মানুষ মনে করে, কখনোই এইভাবে অত্যাচার করতে পারে না। তাই ঘুম থেকে জাগেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।